প্রিয় দর্শক, North Mail থেকে প্রত্যেকের শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি নীলফামারী সরকারি মহিলা কলেজে অনার্স বিভাগ সমেত শিক্ষা সফর। একটা কথা প্রচলিত আছে, নীলসাগরের নীলে হারিয়ে যাব সবাই মিলে। আমি একটা অভিনব পন্থা, অর্থাৎ অটোরিকশা করে সব শিক্ষার্থীরা যাচ্ছে পিকনিকে।
করলে ছাড়বো।
প্রিয় দর্শক, আমি অটোরিকশায় বসা একজনের সাথে কথা বলি। কী নাম? আপনারা সবাই অটোরিকশায় বসে কোথায় যাচ্ছেন?
পিকনিকে যাচ্ছি।
পিকনিক অটোরিকশায় যেতে কেমন লাগছে? এক্সাইটিং লাগছে। ধন্যবাদ।
যার গাড়ি ছয়জন, এই অটোলা কই?
ম্যাডাম, আপনি কি একা যাচ্ছেন শিক্ষা সফরে?
আমি জি, আমার দুই বাচ্চা সহ।
বাচ্চা একটা দেখছি, আরেকটা কই?
আরেকজন আছে আশেপাশে।
আচ্ছা, ধন্যবাদ ম্যাডামকে। আর তাদের শিক্ষা সফর সুন্দর হোক, তারা ভালোভাবে ফিরে এসে প্রত্যাশা রেখে শেষ করছি। Bye bye.